বাচ্চাদের একদম নতুন bmw কার, যেটা সাসপেনশন সহকারে, এই দেখেন এখানে বাচ্চা যত জোরে আছাড় দেখ এবং কি চাপ দেখ ভাঙতে পারবে না, পিছনও আছে সামনেও আছে, দেখেন অসাধারণ। আর হেডলাইট গুলো দেখেন ভাই, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি, একদম অরিজিনাল গাড়ির শব্দ করবে। আর এই দিকটা দেখেন সিটটা কিন্তু অরিজিনাল লেদারের সিট, এই যে অরিজিনাল লেদারের সিট। বাচ্চা ছোট হলে সিট বেল্ট আছে, বাচ্চা বড় হলে সে নিজে সিট বেল্ট ছাড়াই চালাবে। আর চাকাগুলো কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, রাবারের চাকা। আর গাড়ির কালারটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আবার এখানটা কিন্তু হরেন আছে, মিউজিক আছে, দেখেন এটাতে চাপ দিলে আপনার হরেন মিউজিক সব বাজবে। পিছনে ব্যাক সাইডটা লেখা, খুবই সুন্দর অসাধারণ একটা গাড়ি। আর এটা কিন্তু এক জায়গায় বসে দুলবে, মানে বাচ্চা যদি চায় এক জায়গায় বসে দুলতে পারবে, ঠিক আছে, অসাধারণ একটা গাড়ি। আর এটা কিন্তু আপনার এক বছরের এক বছরের একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনার দেশে দেশের বাইরে যেখান থেকে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপরে দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো, একদম হোলসেল প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর এটা আপনার সারা বাংলাদেশ নিতে পারবেন। আবার রিমোট আছে ভাই, এই রিমোটও চলবে, রিমোট আছে, লুকিং গ্লাস আছে, সব আমরা দিয়ে দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।